বলছি না যে কবিতা আপনাকে শুনতেই হবে, তবে শুনলে ক্ষতি নেই। কবিতাই পারে আপনাকে অসীম প্রেরণা দিতে। কবিতা পারে আপনার ভঙ্গুর আত্মপ্রত্যয়টিকে সাহসের শক্ত ভিতের উপর ঋজুতায় দাঁড় করিয়ে দিতে, দুর্নিবার করে তুলতে পারে আপনার চেতনা। হেসে খেলে পাহাড় পেরিয়ে যাবার অমিত শক্তি একটি মাত্র কবিতা থেকেই পেতে পারেন আপনি। কবিতাই পারে আপনাকে অজেয় করে তুলতে। গান শোনা আপনার ধাতে নেই বলে জাহির করছেন, কিন্তু এতে বাহাদুরির কিচ্ছু নেই। হয়তো একটি গানই ঘুরিয়ে দিতে পারে আপনার জীবনের বাঁক, ডাক দিয়ে ধ্বংসস্তূপ থেকে জাগিয়ে তুলতে পারে ফিনিক্স পাখির মতো। গান শুধুই কোনো শব্দ যন্ত্রণা নয়, একটি গানই হতে পারে আপনার যুদ্ধ জয়ের বীজ মন্ত্র। প্রিয় বরেশু, হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি, কবিতা কিংবা গান, নাটক কিংবা শিল্পকর্ম, সংস্কৃতির তাসে যে উপাদানই হোক না কেন, সভ্যতাকে তারাই সুগ্রন্থিত করে চলেছে অনাদিকাল থেকে অশেষ মমতায়। আলোকযাত্রায় সাধন করেছে বোধের বিকাশ, শুদ্ধ ঋদ্ধ শানিত করেছে অবিনাশী চেতনা। হে সুহৃদ, হে প্রজন্মের প্রতিনিধি, তারই জন্যে বলছি, কবিতার কাছে, গানের কাছে, শুদ্ধ সংস্কৃতির কাছে আসতেই হবে আপনাকে, আসতেই হবে এর ব্যাপ্ত বিশাল আঙিনায়, এই সুশীতল ছায়াতলে আসতেই হবে, আসতেই হবে। ধন্যবাদ।